আমি তো কখনো স্বপ্নেও ভাবিনি যে আমি এমন একটা মানুষ পাব, যে মানুষটা আমাকে সত্যি বাবার মতন করে সবটা বোঝায়, যে মানুষটা আমাকে মায়ের মতন করে আদর করে, মায়ের মতন করে যত্ন করে। আমি কান্না করলে আমার মাথাটা তার বুকে চেপে ধরে আদর করে দেয়। যে মানুষটা আমাকে অন্যায় করলে কানটাও মুলে দেয়। এই মানুষটার প্রতি না আমি যেন দিন দিন আরও বেশি মায়ায় জড়িয়ে পড়ছি, আরও অনেকটা করে বেশি ভালোবেসে ফেলছি। সে মানুষটার প্রতি না দিন দিন আমার আরও বেশি বেশি শ্রদ্ধা জন্মাচ্ছে। এমন নয় যে মানুষটার সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্তই আমার খুব ভালো গেছে। আমরা ছোটোখাটো অশান্তির মধ্যে দিয়েও গেছি, তবু সব খারাপ স্মৃতিটাকে পেছনে ফেলে আমরা ভালো স্মৃতি নিয়ে এগিয়ে চলেছি। কারণ ভালো স্মৃতি মনে করে সামনে এগিয়ে যাওয়া যায়, আর খারাপ স্মৃতি মনে করলে কিন্তু অনেকটা পেছনে ফিরে যাওয়া যায়। তাই মনে করি না খারাপগুলো, ভালোটাকে নিয়েই চলছি সামনের দিকে। আর কে বলে বলো তো যে দিন দিন ভালোবাসা কমে? একদমই নয়। সত্যিকারের যদি কাউকে ভালোবাসতে পারো তবে বুঝতে পারবে ভালোবাসা দিন দিন কমে নয়, ভালোবাসা দিন দিন আরও বাড়ে, তার সাথে বাড়ে দায়িত্ব, কর্তব্য সব কিছুই।